বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিওর সাথে। তো দেখো কি নিয়ে এসেছে বাজার থেকে, এই দেখো ডাটা। এই তুমি ডাটা এনেছো বা ডাটা শাকগুলো দেখে লোভ লাগছে।
ওই শাক মতো ভালো না, ঠিক আছে? এইটুকু শাক আছে ফেলে দেওয়া। এইটুকু শাকের জন্য তোমাদের আমি আরেকটা আটি শাক কিনতে যাবো নাকি?
দেখো দেখো এই শাকগুলো ফেলতে ইচ্ছে করে, ভালো একদম শাকটা।
ফেলে দাও।
ওই লবণ মাখিয়ে একটু ভেজে দেবো লাস্টের দিকে, সেটা আর তোমার খেতে হবে না।
উফ, না আমি খাবোই না শাক।
যাই হোক, এই যে ডাটা এনেছে, আর ভেন্ডি তো আগে ছিল, আর এখানে নিয়ে এসছে এই যে, এগুলো তোমাদের সচরাচর দেখানো হয় না, কারণ এইসব বাজার তো দিনের বেলা খুব একটা আমাদের করে না, বেশিরভাগ করে রাতের বেলায়। আলু, পেঁয়াজ, আদা, রসুন।
বললো না তো, বললাম তো একটা লেবু নিয়ে এসছে কেন?
একটা লেবু নিয়ে এসছে আজকের মতন আবার।
না গো, লেবু আরো নিতাম, ও বলছে খুচরো হবে না, তাহলে একটাই দাও আজকের মতো হোক।
ও তো যাই হোক, গন্ধরাজ লেবু একটা রয়েছে, লেবু না আনলেও আজকে চলে যেত। তো যাই হোক, আমি ভাবলাম মনে আজকের মতন নিয়ে এসছো, কালকে আবার যা হবে হবে। তো এখানে আদা রসুন এনেছে আর নিয়ে এসছে মাছ। তো চলো দেখি কি মাছ নিয়ে এসছে। তো বন্ধুরা এই দেখো, এই ইয়া বড় বড় তেলাপিয়া মাছ এনেছে, দেখছো কি বড় বড়, এটা তেলাপিয়া তো বন্ধুরা তোমরা বলো তো এটা দেখে এটা তেলাপিয়া না লাইলন টিকা?
লাইলন টিকা
এই দেখো বেশ বড় বড়ই কেটেছে পিসগুলো, দেখ একদম তাজা মাছটা জানো।
তাজা না, দেখে তো বোঝা যায় ভালো মাছ খারাপ মাছ।
হ্যাঁ এই দেখো। তো বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার। তো এই কদিন ধরে তো মাছের তেল, লোটে মাছ এসব রিচ রিচ খাওয়া হয়েছে, তাই আজকে কিন্তু একদম হালকা রান্না করব, মানে কম মশলায় পাতলা ঝোল করব। তো সেই বুঝেই নিয়ে এসছে। তো চলো মাছটা তো কেটে কুটে দিয়েছে ভালো করে পরিষ্কার করে, এখন ধুয়ে ধায়ে নিই, তারপরে এই সবজি কটা কাটতে বসবো। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো কত কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেন্ডিটা ধুয়ে রেখেছি, এখানে আদা টমেটো সব রেখেছি ধুয়ে ধায়ে কেটে কুটে সামনে ছাড়িয়ে ছড়িয়ে। এখানে দেখো শাকটা, এতটা শাক ফেলে দেবো, তাই ভাবলাম লাস্টের দিকে একটু করব, ও না খেলে না খাবে। আর এখানে দেখো এই যে ভেন্ডিতে একটু আলু দেবো, মানে ভেন্ডিটা ভাজাই করবো, ওটা ডিসাইড হয়ে গেছে। আর এই যে এখন কাটা চলছে ডাটা, ওই যে মাছের ঝোল দিয়ে করব, তাই কিন্তু মানে ডাটা আর আলু কেটে জলে রাখছি। আর এখনও ভাত ফাত কিছুই বসাইনি। তো এই বেশি কিছু তো কাটা নেই, এই ভেন্ডিটা ঘ্যাচ ঘ্যাচ করে কেটে নেবো ব্যাস, তারপরে রান্না বসাবো। চাল ভিজিয়ে রেখেছি। তো এই দেখো আমার এই ডাটার এই অংশটা খেতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ তুমি গোড়াটাও ছাড়বা না।
না ছাড়বো না তো, ছাড়বো কেন? পয়সা দিয়ে জিনিস কিনে কেউ ছাড়ে নাকি? বুঝেছ?
ফ্রিতেই মানুষ ছাড়ে না, আর পয়সার জিনিস আমি খেতে দেবো। তবে যেটা খেতে ভালো লাগে, ভালো।
কি গোড়াটা খেতে ভালোবাসে, ছোট হোক কি বড় হোক, সব শাকের ডাঁটার গোড়া নেবেই নেবে।
হ্যাঁ, মোটেও গরম কথা বলো না, লাল শাকের গোড়াগুলো নেই,
শাকের বলে তো ডাঁটার কথা বলেছি আমি, ডাঁটার বলেছি।
ছোট হোক বা বড় হোক বলেছো তাই বললাম।
ডাঁটা ছোট হোক কি বড় হোক, গোড়াটা লাগবে খেতে।
তো বন্ধুরা ডাঁটা কিন্তু বেশ কচি আছে, আর এই দিয়ে পাতলা করে মাছের ঝোল করলে না জাস্ট ফাটাফাটি লাগবে।
জমে যাবে বলো।
তো আজকে একটু হালকা রান্নাই করবো, ওই জন্যই আরও ডাঁটাটা নিয়ে এসছে। তো চলো এবারে কাটবো ভেন্ডি। ভেন্ডিগুলো ধোয়া আছে, ভেন্ডি তো কালকে এনেছিল, তোমরা দেখেছোই, একটু বড় বড় করে কাটছি। ভেন্ডিটা অনেকদিন পর আনলো, তাই না বলো?
দূর ভেন্ডি কি খাবো, যে ভেন্ডি লোকে খায় না তিরিশ টাকা কিলো, সে ভেন্ডি এখন আশি টাকা কিলো। ইচ্ছা করে
এখন এখন শেষের দিকে চলে আসছে তো, তাই জন্য মনে হচ্ছে একটু দামটা বেশি। এরপরে তো আর এই বাবা পোকা এটা।
এক সময় ভেন্ডি খেয়েছি কুড়ি টাকা, এক সময় বলতে কি এই তো এই সিজনে প্রথম প্রথম খেয়েছি কুড়ি টাকা কিলো, এখন সালে আশি টাকা কিলো বলছে। ইচ্ছা করে খেতে?
এখন সিজন প্রথম প্রথম একদম শুরুতে একটু দাম বেশি থাকে, আশি টাকা, একশো টাকা কেজি, দেড়শো টাকা কেজিও যায়।
হুম, হ্যাঁ।
তারপরে শেষের দিকে যখন এবার এবার তো কম হবে, এখন আবার একটু দাম বাড়বে, কারণ এখন উঠে যাওয়ার সময়।
তার থেকে তার থেকে বড় কথা কি জানো, সব জায়গায় বৃষ্টি হয় না, জল জমে গেছে তো ফলন কম হচ্ছে, ওই জন্য দাম বেশি।
হ্যাঁ ওই জন্য। তো যাই হোক, এই যে ভেন্ডি কাটা চলছে ভাজার জন্য। তো এরপর একটু পেঁয়াজ, ধনে পাতা, লেবু টেবু এসবই কাটবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, এক্ষুনি রান্না বসাবো, তো পাশে থাকো। এবার এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে গেছে, এখন বন্ধ করে নামিয়ে রাখবো। আর এদিকে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিলাম, লবণ হলুদ মাখিয়ে তেলাপিয়া মাছ। তো চলো বেশ এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নেবো। তো চলো এদিকটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে মাছটা কিন্তু হালকা লাল করে এক পিঠ তো ভেজে নিয়েছি, তো চলো উল্টে দিলাম, আরেক পিঠ এরমভাবে ভেজে নেবো। আর এদিকে কিন্তু ভাতটা তো ফুটে গেছে, বন্ধ করে নামিয়ে রেখেছি। আর এখন জিরে ফোড়ন দিয়ে এই যে মাছের ঝোলটা করবো, তার কিন্তু আলু ভাজা চলছে, সাথে হলুদও দিয়েছি। তো চলো আলুটা হালকা লাল করে একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি সব দেবো, তো সঙ্গে থাকো। যে দ্বিতীয় দফায় মাছ ভাজা চলছে, তো একই প্রসেসেই সব সব কটা মাছ ভেজে নেবো। তো চলো মাছ ভাজাটা এদিকে হোক। আর এদিকে কিন্তু আলু ভেজে আমি দিয়ে দিলাম কি দেখো, লবণ দিয়েছি, সাথে টমেটো, আদা, তারপরে কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। হলুদ তো আগে দিয়েছিলাম। আর যা কালার আসবে ওই টমেটো থেকেই আসবে, এক্সট্রা করে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ এটা সিম্পল কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলাই করতে চাই। তো চলো এখন হালকার ওপর একটু কষিয়ে নেব।
তারপরে আসছি। বন্ধুরা এই যে হালকার ওপর কষিয়ে নিয়ে কিন্তু আমি এবারে দিয়ে দেবো কি বলতো, এই ডাঁটাটা। এই ডাঁটা দিয়ে মাছের ঝোল পাতলা করে, যে কোনো মাছ মানে যে কোনো জ্যান্ত মাছ হেভি লাগে খেতে। তো আমি তো তেলাপিয়া করছি। তো চলো এই ডাঁটাটা দিয়ে হালকার ওপর কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য আর ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো চলো হালকার উপর কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা সুন্দর করে কষিয়ে কিন্তু আলু ডাঁটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল আর ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। তো চলো এখন প্রায় ছ থেকে সাত মিনিট মতন একদম ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, তারপরে আসবো। বন্ধুরা এই যে ভেন্ডি আলু ভাজা করবো, তার জন্য প্রথমে কিন্তু তেলের মধ্যে কী হয়ে গেলো আলুটা দিয়ে দিয়েছি। চলো আলুটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে ভেন্ডি দেবো। তো সঙ্গে থাক, এ দেখো আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে ভেন্ডি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আরও কিছু দেবো। তো চলো আস্তে আস্তে দিতে থাকি। তো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। তো চলো দিয়ে দিলাম। এবারে সব ভালো করে মিশিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তো অনেকদিন পর করছি ভেন্ডি ভাজা, তা আবার আলু পেঁয়াজ দিয়ে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এখন বেশ লাল লাল করে ভাজা হওয়া অবধি অপেক্ষা। আর এইদিকে চলো দেখি তরকারিটা কতটা কি হলো। ঢাকা দিয়ে লো ফ্লেমে তো বসিয়ে রেখেছিলাম। তো চলো দেখি, এই দেখো সুন্দর করে আলু ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কি করতে হবে বলো তো, এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। এবার মাছটা দিয়েও কিন্তু ঝোলটা বেশ সুন্দর করে এখন হাই ফ্লেমে ঢাকা দেবো না, ফুটিয়ে নেব, তারপরে নাবানোর পালা। তো চলো এই ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবারে মাছ দিয়ে তিন থেকে চার মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। মাছ দিয়ে তো ঝোলটা একদম পাঁচ ছ মিনিট মতন ফুটিয়ে নিলাম। তো চলো এবারে তো নামাবো। আর নামানোর আগে জ্যান্ত মাছের ঝোলে তো যেটা একদমই দরকার, এই যে বেশ খানিকটা ধনে পাতা কুচি, সেটা দিয়ে দিলাম। দিয়ে চলো এবার নাবিয়ে নেব। আর ওইদিকে ভাতটাও কিন্তু বসাতে হবে, কারণ ওটা সবার প্রথমে নাবিয়ে রেখেছি। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। তো এই দেখো একদম হালকা পাতলা মাছের ঝোল আমার রেডি। বন্ধুরা এই দেখো ভেন্ডি তো সুন্দর করে দেখো লাল লাল একদম ঝরঝরে ভাজা হয়েছে। তো চলো এটাও নামাবো। এরপরে এই যে আমার শাকটা বসাবো, তো তোমাদের দেখাবো অবশ্যই। তো এখন আপাতত তো নাবিয়ে নিয়ে এদিকে ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, দিলেই তারপরে আমি ওটাও গড় দেবো। তো চলো ভেন্ডি আলু ভাজাটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভেন্ডি ভাজাটা নাবিয়ে নিয়ে এবার শাক ভাজাটা বসাবো। ওই জন্য কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু সামান্য পেঁয়াজ দিয়েছি, রসুন আজকে দিইনি। আর সাথে শাকটা দিয়ে দিলাম।
আর তার সাথে লঙ্কাও রয়েছে। তো আরেকটু জিনিস দেবো, সেটা হচ্ছে একদম অল্প করে একটু হলুদ দিলাম। আর দেবো কি বলতো, একদম সামান্য লবণ, নাহলে লবণের বিষ হয়ে যাবে। তো চলো এবারে সুন্দরভাবে এটা ভাজা করে নেবো। একদম একটুখানি হলেও পয়সার জিনিস ফেলতে গায়ে লাগে না বলো, তাই আমি একটু ভেজেই নিচ্ছি। যাই হোক, একজন হলেও তো একটু খেতে পারবো। তো চলো এটা হোক, পুরোপুরি হলে তোমাদের সাথে শেয়ার করবো। এখন আপাতত ভাতটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো সুন্দর করে একদম জল শুকনো শুকনো করে ঝরঝরে করে ভেজে নিয়েছি। তো চলো নামাবো। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট, একদম অল্প হলেও একজনের বেশ ভালোভাবে হয়ে যাবে। তো চলো নামাবো। তো রান্না বান্না যে কেমন লাগলো দুপুরে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে ভুলো না, এরকম ভিডিও দেখতে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কি কি আছে চলো প্রথমে তোমাদের সেটা বলে দিই। লাঞ্চ থালি তো আমার প্রতিদিনকার মতন সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি বসেই পড়ি। তো চলো মেনুতে রয়েছে দেখো গরম গরম ভাত, একটা গন্ধরাজ লেবু, এখানে রয়েছে এক টুকরো পেঁয়াজ, রয়েছে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, রয়েছে শাক ভাজা, আর রয়েছে এখানে মাছের ঝোল। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করে দিই। প্রথমেই খাবো কিন্তু আমি এই যে কি দিয়ে বলো তো, ডাঁটা শাক ভাজা দিয়ে, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম। তো পরিমাণটা অল্প হলেও খেতে কিন্তু দারুণ ছিল বন্ধুরা। এই কর্তা আমার বলছিল এই শাকটা ফেলে দাও, এইটুখানি শাক দিয়ে কি করবা আবার? আমি বলছি না, একজনের মতন হলে আমি একজনের মতন ভেজেই খাবো। তো যাই হোক, আমি তাই জন্য একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজে খেয়েছিলাম, আর সাথে একটু কাঁচা পেঁয়াজও নিয়েছি। বেশ ভালো লাগছে শাকটা খেতে, মানে অমায়িক অমায়িক, কোনো কথা হবে না শাক ভাজা নিয়ে, কারণ আমি শাক খেতে ভালোবাসি। তো শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে এবারে কিন্তু চলে এসেছি ভেন্ডি আলু ভাজা দিয়ে। তো ভেন্ডিটা আজকে কিন্তু ভেজেছিলাম পেঁয়াজ দিয়ে। তো ভেন্ডি আলু ভাজাও বেশ ভালোই লাগে খেতে, আর একদম ঝরঝরে ভেজেছিলাম। আমার ওই কাঁচা কাঁচা পেঁয়াজ ভাজা একদম ভালো লাগে না, আর সাথে কাঁচা পেঁয়াজ তো একদম অল্টারনেট সব কিছুর সাথেই আমি খাচ্ছি। তো বেশ ভালো লাগছে ভেন্ডি আলু ভাজা, অনেকদিন পর ভেন্ডি ভাজাটা করলাম, তো বেশ খেতেও ভালো লাগছে ভাতের সাথে। ভেন্ডি আলু ভাজাটা রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো কি আর বলবো, ভেন্ডি আলু ভাজা দিয়ে সুন্দর করে খেয়ে নিই, তারপরে কিন্তু খেতে হবে কি বলো তো, এই যে হালকা পাতলা মাছের ঝোল। তো ভেন্ডি আলু ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে এবার কিন্তু রয়ে গেছে অল্প একটু ভাত, কারণ এবারে খাবো আমি মাছের ঝোল দিয়ে। আজকে কিন্তু একদম তেল মশলা কম দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি, তাও আবার আলু ডাঁটা দিয়ে।
কাঁচা লঙ্কার ঝাল আর টমেটো ধনে পাতা দিয়ে বেশ ভালো। আর মাছটা হচ্ছে তেলাপিয়া মাছ। আচ্ছা বুঝতে পারি না আমি তেলাপিয়া মাছ আর লালেন্টিকা মাছের মধ্যে আমার গুলিয়ে যায়। তোমরা যদি জেনে থাকো এটা কি মাছ অবশ্যই কমেন্টে জানিও। তো একটু লেবু চিপে নিয়েছি, গন্ধরাজ লেবু দিয়ে এই পাতলা মাছের ঝোলটা খেতে দারুণ লাগে। বিশেষ করে গন্ধরাজ লেবু দিয়ে ডাল আর পাতলা হালকা পাতলা মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। তো বেশ ভালো, আর মাছটাও কিন্তু দারুণ স্বাদ আছে, তাই জন্য ঝোলটা দিয়ে বেশ ভালো লাগছে। আমার আজকে লেবুর টকটা বেশি হয়ে গেছে, মানে ভাতটা কম হয়ে গেছে, তো যাই হোক একটু টক টক বেশ ভালোই লাগছে মুখে। তো আজকে মাথা নিয়েছি, মাথা খেতে তো আমার দারুণ লাগে, তোমরা জানোই মাথা লেজা খেতে আমার অসাধারণ লাগে। আর যেটা একটু কাটা কোটা ঝামেলা থাকবে আমার সেই সব জিনিস খেতেই বেশি ভালো লাগে। তো চলো এবার একটু সব কিছু দিয়ে খাবো, একটু আলু একটু মাছ দিয়ে একদম মুখের মধ্যে পুরে দেবো। আর ডাটাগুলো জানো বন্ধুরা, পুরো একদম কচি কচি ডাটা, মানে মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। তো বেশ ভালোই খেলাম আজকে দুপুরে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো চলে আসি।